আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তবে তোমরা এই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে ফেলেছো যে আসলে এই ভিডিওটা আমি কি নিয়ে করতে যাচ্ছি। তোমাদের নিয়ে বৈষম্য শুরু হয়েছে, বন্যা বলো, এই বলো, সেই বলো, আন্দোলন সব শুরু হয় এইচএসসি 24 কে ঘিরে, ঠিক আছে? এখন আবার শুরু হয়েছে বৈষম্য। এত বড় বৈষম্য বিরোধী একটা গণ অভ্যুত্থানের পরে আবারও তোমাদের রেজাল্ট নিয়ে একটা বৈষম্যর আশঙ্কা দেখা দিয়েছে। তো এটা কিভাবে এবং এটাকে তোমরা আসলে বৈষম্য বলবা কিনা সেটা তোমরা কমেন্টে বলে জানাবা আমাকে। তবে একটা বিষয় আমি বলে দিই শুরুতেই, তোমরা এই ভিডিওটি স্কিপ করে কেউ দেখে ভুলভাল বলে গুজব ছড়াবা না, এটা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখার পরে বুঝবা এবং তারপরে তোমরা যে যা মন্তব্য করার করবা। শুধু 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 তোমরা ভিডিওটি সম্পূর্ণ না দেখে শুরুতেই দেখে অথবা শেষের দিকে স্কিপ করে দেখে তোমরা ভুলভাল কমেন্ট করবা না এবং ভুলভাল গুজব ছড়াবা না, তোমার বন্ধুদেরকে ভুলভাল কথা বলবা না, ঠিক আছে? তো দেখো এখানে যে বিষয়টি আমি তোমাদেরকে দেখাই, এই যে এখানে এখনো প্রস্তুত হয়নি এইচএসসি ফলের প্রস্তাবনা। তো এখানেই 26শে আগস্ট দুপুরে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার এই কথা বলার পরে এরপরে আবার পরপরই একটা নিউজ প্রকাশিত হয়, সেখানে বলা হয় এইচএসসির ফল অটোপাস নয়, ফেল করলে ফেল আসবে। ফেল করলে ফেল কিভাবে আসবে সেটা তোমরা অলরেডি বুঝে ফেলেছো, অনেকেই ভিডিও দিয়েছে, আমি নিজেও একটি ভিডিও দিয়েছি, তোমরা সেটা দেখেছো এবং বুঝতে পেরেছো যে কিভাবে এইচএসসি ফল প্রকাশ করা হবে, তোমাদের যে তিন সাবজেক্টে পরীক্ষা হবে তার মাধ্যমে। তো দেখো তোমরা যে তিন সাবজেক্ট পরীক্ষা দিয়েছো, বাংলা, ইংরেজি এবং আইসিটি, এই তিনটি বিষয় নেওয়া হবে। এবং যারা রেজাল্ট খারাপ করে, যেমন ধরো তোমার 4.98 এর কারণে কেউ এ প্লাস পায় না, 4.96 এর কারণে কেউ এ প্লাস পায় না, এই সব ধরনের দুর্ঘটনা ঘটে ওই তিন সাবজেক্ট। সুতরাং এই তিন সাবজেক্ট হচ্ছে এইচএসসির জম। তবে এই তিন সাবজেক্টেই তোমরা পরীক্ষা দিয়েছো এবং এই তিন সাবজেক্টকে লক্ষ্যবস্তু করে তোমাদের রেজাল্ট নির্ধারণ করা হবে, ঠিক আছে? তবে এখানে বৈষম্যতা হয়েছে ঠিক ওই জায়গায়, তোমরা কাউকে অটোপাস দেওয়া হবে এবং কাউকে সাবজেক্ট ম্যাপিং করা হবে। তো দেখো এখানে কাকে অটোপাস করা হবে। hsc 2024 তোমাদের পরীক্ষা যখন শুরু হয়েছিল ঠিক ওই সময় সিলেট বোর্ডে বন্যা দুর্ঘটনার কারণে তো পরীক্ষা হয় নাই, এটা তোমরা সবাই জানো। এবং না হওয়ার কারণে তারা কিন্তু একটা পরীক্ষাও দেয় নাই, কারণ তারা পেয়ে যাচ্ছে অটোপাস। এবং অন্যদিকে বর্তমানে 11টা জেলায় যে স্মরণকালের ভয়াবহ বন্যা চলতেছে, আমি তাদের সাথে মর্মাহত, তাদের বেদনায় সমবেদনা প্রকাশ করছি। তোমরা অনেকেই সেখানে আর্ট সুন্নাহ ফাউন্ডেশন সহ বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট সহ সরকারি ফান্ড থেকে শুরু করে সকল পর্যায় থেকে তারা ত্রাণ সামগ্রী পাচ্ছে এবং আমাদের পক্ষ থেকে তাদের কাছে উপহার সামগ্রী চলে গেছে অলরেডি। আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে উপহার সামগ্রী দিতে পেরে নিজেদেরকে ভাগ্যবান মনে করছি। তো দেখো এখানে এই রেজাল্টটা যখন প্রকাশ হয়েছিল তখন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির অধ্যাপক তপন কুমার সরকার স্পষ্ট ভাষায় বলে দিয়েছিল যে আগামী 40 দিনের ভিতরেই তারা রেজাল্ট প্রকাশ করতে চায়। তো আগামী 40 দিনের ভিতরে যদি রেজাল্ট প্রকাশ করতে চায় তাহলে কি হয় দেখো, তাহলে যেটা হয়, এই যে 11টি জেলায় পেপার তো চলে গিয়েছিল টিচারদের কাছে, কারণ ওই তিনটি বিষয় বাংলা, ইংরেজি এবং আইসিটি, এই তিনটি বিষয়ে তোমাদের পরীক্ষা হয়েছিল আন্দোলনের অনেক আগে, এরপরেও তোমাদের একটি পরীক্ষা হয়েছিল যেটা বাতিল করা হয়েছে। তো দেখো এই যে তিনটি বিষয়ের পেপার তোমাদের ওই স্যারদের কাছে চলে গেছে, ওই যে 11টি জেলা স্যারদের কাছে চলে গেছে, তো তাদের পেপারগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে এবং কি কত পেয়েছিল তা কিন্তু শিক্ষা বোর্ড জানে না এবং কোনো শিক্ষক এটা জানাতেও পারবে না, কারণ তাদের ঘরবাড়ি তো এখন বন্যায় ডুবে গেছে, পেপার কোথায় থাকবে, ঠিক আছে। তো এরা তো অটোপাস পাবে। সুতরাং এই যে এখানে যদি বন্যা দুর্গত স্টুডেন্টরা ক্ষতিগ্রস্ত হতো এবং তাদের যদি অটোপাস দেওয়া হতো তাহলে আমরা নির্দ্বিধায় মেনে নিতাম যে তারা অসহায়, তারা ক্ষতিগ্রস্ত, তাদেরকে অটোপাস দেওয়া হোক। কিন্তু তারা এটা পাচ্ছে না। কিভাবে পাচ্ছে না? দেখো, যেই জেলার পেপার ওই জেলায় কিন্তু দেখা হয় না, শিক্ষা বোর্ডের মাধ্যমে পেপারগুলো ট্রান্সপারেন্সি হয়ে বিভিন্ন জেলার পেপার ওইখানে চলে যায়, কোন কার পেপার ওখানে গেছে, কোন বোর্ডের তা গেছে, এটা কিন্তু কেউ জানে না। আসলে এখানে 80% পেপার গেছে অন্য জেলার, যারা বন্যায় দুর্গত না তাদের। তবে তারা কেন এ প্লাস পাবে? কিন্তু তারা তো বন্যায় ক্ষতিগ্রস্ত না, তারা কেন অটোপাস পাবে? তারা তো বন্যায় ক্ষতিগ্রস্ত না। তাহলে এটা তো আমাদের সাথে একটা বৈষম্য তৈরি হয়েই যায়, ঠিক আছে। তো দেখো এই বৈষম্য কি তোমরা আসলে চাও কিনা এবং এটা আসলে বৈষম্য হয় কিনা তোমরা কমেন্টে কিন্তু জানাবা, ঠিক আছে। তোমরা কমেন্টে এর জোর দাবি তুলবা যে রেজাল্টটা যেন পিছিয়ে দেওয়া হয়। দেখো তোমাদের এই ধরনের দাবি তুলেও কোনো লাভ নাই, কারণ রেজাল্ট পিছিয়ে দিলে কিন্তু তাদের মার্ক ফিরে আসে না। তোমাদের যেটা করতে হবে, তোমাদের করতে হবে সবাইকে অটোপাস দিতে হবে। যেহেতু পরীক্ষা হবে না, অটোপাসের বিরুদ্ধে কিছু স্টুডেন্ট আছে যারা ভালো শিক্ষার্থী, তারা অটোপাসের বিরুদ্ধে ছিল, এখনো আছে, বিরুদ্ধে গিয়ে এখন আর লাভ নাই, কারণ এখন সময় শেষ, এখন আর পরীক্ষা নেওয়া কোনোভাবেই সম্ভব না। আর বন্যায় দুর্গত এলাকায় তো পরীক্ষা নিতে পারবেই না, তো এখন আর পরীক্ষার নেওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং তোমাদের যেটা করতে হবে, সবাইকে অটোপাস দিতে হবে। যদি সবাইকে অটোপাস দেওয়া হয় তাহলে আমরা বুক খুলে বলতে পারবো দশে মিলে করি কাজ, হারে জিতি নাহিলাস, ঠিক আছে। এই কথাটা এখন আমাদের সামনে মুখ হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। তো এই ধরনের তোমরা অটোপাস সবাই চাও কিনা এটা কমেন্টে জানাবা এবং এই বৈষম্য সবাইকে মিলে রুখতে হবে। সবাইকে ধন্যবাদ।